Sheikh Hasina র জন্মদিন পালন করতে দিল না police. না, এটা তো ঠিক হয়নি। ঘটনাটা গোপালগঞ্জে। Gopalgonj হচ্ছে এই মুহূর্তে আওয়ামী লীগের রাজধানী। রাজধানীতে যদি Sheikh Hasina র জন্মদিন তারা পালন করতে না পারে, তাহলে কিভাবে আমাদের গণতন্ত্র বিকশিত হবে? আমি এটা পরিষ্কার না। রিপোর্টটা একটু দেখি কি ঘটলো। এখানে বলা হচ্ছে, awamiLeague সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র ৭৮তম জন্মদিন উপলক্ষে গোপালগঞ্জের সরকারি বঙ্গবন্ধু College থেকে Chatroleague এর বের করা শোভাযাত্রা পুলিশের বাধায় পণ্ড হয়ে গেছে। আজ শনিবার সকালে Gopalgonj সদরের বঙ্গবন্ধু College ক্যাম্পাসে এই ঘটনা ঘটে। চিন্তা করেন, শুধু চোখ বন্ধ করেন, আজকে থেকে যদি 2 মাস বা 3 মাস আগের এইরকম একটা ঘটনা ঘটতো, ওই police, আল্লাহ আল্লাহ, কি যে হইতো তাদের। তাও কি Sheikh Hasina র জন্মদিনে তারা শোভাযাত্রা বের করছে, সেখানে পুলিশের বাধা দিছে, পণ্ড হয়ে গেছে। থাকতো কারো গর্দান থাকতো? থাকা উচিত? একদমই না। তাহলে কেন এই যে politics, রাজনীতির মধ্যে politics ঢুকলে যা হয়। এই 5ই আগস্ট যদি Sheikh Hasina পালায় না যেত, অন্তত সে যদি গোপালগঞ্জেও থাকতো, আজকে এই ঘটনা ঘটানোর কোনো সাহস কারোরই ছিল না। Gopalgonj সদর থানার ওসি বলছেন মোহাম্মদ সাজিদুর রহমান, গোপালগঞ্জে সাবেক প্রধানমন্ত্রী awamiLeague সভানেত্রী Sheikh Hasina র জন্মদিন উপলক্ষে শোভাযাত্রা বের করে সরকারি বঙ্গবন্ধু College শাখা Chatroleague. এ সময় শোভাযাত্রাটি College ক্যাম্পাস ঘুরে সড়কে বের হতে চাইলে police বাধা দেয়। এতে শোভাযাত্রা করতে পারেনি Chatroleague. শোভাযাত্রার অংশ নেওয়া অনেকেই গ্রেপ্তার এড়াতে দৌড়ে পালিয়ে যান। হাই রে হাই, আল্লাহ! চিন্তা করেন, এই বাংলার জমিনে আওয়ামী লীগের এরা দৌড়ে যাবে, এ কেন কথা? তিনি আরো বলেন, Chatroleague এর নেতা কর্মীদের ছত্রভঙ্গ করা হয়নি। সড়কে বিশৃঙ্খলা সৃষ্টি ও যানবাহন ভাঙচুর যাতে না করতে পারে এমন আশঙ্কা থেকে শোভাযাত্রায় বাধা দেওয়া হয়েছে। কেন বাবা করার আগেই এরকম বাধা দেওয়া হলো? এটা তো আগে করতো না হয়।